আপনার বন্ধুদের মধ্যে যারা এগুলা করে, ওরে বলে দেন যে সূরা মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই জুয়া এটা নাপাক, এটা থেকে বেঁচে থাকতে বলছে, এটা হারাম। পারবো না ইনশাআল্লাহ বলতে? তো মদ, আমরা আলোচনা চলতেছে মদের, মদও হারাম, জুয়াও হারাম, মূর্তি হারাম, ভাগ্য গণনা ইত্যাদি এই বিষয়গুলা এগুলো হারাম। ইবনে মাজার হাদিস 4020 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن ناس من أمتي الخمر يسمونها بغير اسمها। নবীজি বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নামটা পাল্টায় রাখবে, মদ নাম দিবে না, অন্য নাম দিবে। আপনি যদি বলেন এটা কি, বলবে মদ খাবে কিন্তু মদের নাম পাল্টায় রাখবে। আপনি যদি জিজ্ঞাসা করেন এটা কি, বলবে না এটা আসলে তেমন কিছু না, মানে মদ যে বলবে না, একটা নাম বলবে অন্য কিছু। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন এগুলোও মাদক, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাইল, এগুলাও কিন্তু মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত, এগুলাও হারাম, এগুলাতেও লিপ্ত হওয়া যাবে না। চা দোকানের পিছনে ভ্যান গাড়ির চিপা চুপায় লুকায় লুকায় যেগুলা ইত্যাদি, এগুলাও হারাম। আল্লাহ হেফাজত করেন। তো নবীজি বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, নামটা পাল্টায় দিবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত। বিয়ার নাম কি? হ্যাঁ, নাম দিবে বিয়ার, আরো অনেক নাম দিবে, কিন্তু মদ মানে মদটা যে একটা খারাপ জিনিস এরাও জানে, এর নামটা অন্যটা দেয়। যেমন সুদ খারাপ জিনিস এটা এলাকার সবাই জানে, এই জন্য বলে কি ইন্টারেস্ট, ওটা কিন্তু শরম, তো এই জন্য গরিবে খাইলে সুদ, ধনিয়ে খাইলে ইন্টারেস্ট। স্যার এত বড় গাড়ি কিভাবে কিনলেন? আসলে এখানে তোমার মূল প্রফিটটা যেটা 1 crore profit এসেছে, এর মধ্যে তোমার 50 লাখ এটা হলো মূল প্রফিট, আর 50 লাখ এটা হলো তোমার উইথ ইন্টারেস্ট 50 লাখ। তো এলাকার গরিব মানুষ মনে করে না জানি স্যারের কত বড় ব্যবসা, স্যারে আপনার বুঝাইলো লাভ পাইছি 50 লাখ, সুদে পাইছি 50 লাখ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো এখন আসেন, নবীজি বলতেছেন ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, একদিকে আমার উম্মতের একদল মদ পান করবে, আর সামনে নর্তকী নায়িকারা নাচানাচি করবে, তাদের নাচের তালে তালে তারা মদ পান করবে। এই হলো 6 নাম্বার। ঠিক এই কালচারটা আমাদের মুসলিম তরুণ তরুণীরা এটা গ্রহণ করবে, পরের দিন বলবে কি জানেন, আমার শরীর, আমার যৌবন, আমার ইচ্ছা, আমার ইচ্ছা স্বাধীনতায় আপনি বলার কে, এই জাতীয় স্লোগান। 7 নাম্বার, জিনাকে হালাল মনে করবে। কাকে? জিনাকে। জিনাকে হালাল মনে করার একটা স্লোগান অলরেডি শুরু হয়েছে। একটা মেয়ে দাবি করছে নতুন করে যে আমাদের দেশে ডিভোর্স এখন নর্মালাইজ হয়ে গিয়েছে, অতএব কয়দিন পরে লিভ টুগেদারটাও নর্মালাইজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। লিভ টুগেদার মানে হলো একটা বালেক ছেলে আর একটা বালেগা মেয়ে এক ছাদের নিচে একসাথে স্বামী স্ত্রীর মতো থাকবে, কিন্তু তারা স্বামী স্ত্রী না।